হাসপাতালে ভর্তি এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সাঁকরাইল এলাকায়। বুধবার সকালে হাজি এস টি মল্লিক সাঁকরাইল গ্রামীণ হাসপাতালের গেটের বাইরে রাস্তার ধারে এক বৃদ্ধার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। জানা গিয়েছে, মঙ্গলবার রাত আনুমানিক আটটার দিকে পেটে যন্ত্রণা নিয়ে স্থানীয়রা ওই বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করান। কিন্তু পরের দিন সকালে হাসপাতালের বাইরের একটি দোকানের পাশে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। এ ঘটনায় হাসপাতালের গাফিলতির অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। প্রশ্ন উঠছে, চিকিৎসাধীন অবস্থায় থাকা একজন রোগী কিভাবে হাসপাতালের বাইরে এলেন? যদি তিনি স্বাভাবিক অবস্থায় চলাফেরা করতে না পারেন, তাহলে হাসপাতালের কর্মীরা কেন তার যথাযথ দেখভাল করেননি, সেই প্রশ্ন উঠেছে। যদিও এই ঘটনার পর হাসপাতালে চিকিৎসকরা প্রথমে বিষয়টি অস্বীকার করেন, তবে জেলা স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পাশাপাশি পুলিশ ও প্রশাসনকেও গোটা ঘটনা সম্পর্কে জানানো হয়েছে।
সব পাঠিয়ে দেয় এখানে পুরো।
তা আজকে কি যে খবর সকালবেলায় সকালবেলায় কি খবর পেলে?
এখানে কোনো বড় কন্ডিশন নাই না, কোনো ট্রিটমেন্ট ভালো হয় না কেন এখানে? সকালে পেলুম, রাস্তার লোক আমায় বললো কি তোমার মা মারা গেছে, এরকম ব্যাপার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ছুটে আছে, আমি ছুটে এলাম, বাড়ি থেকে ছুটে এলাম,
হ্যাঁ, এসে কি দেখলে?
এসে কি দেখলে রাস্তায় আছে?
এসে দেখলাম মারা গেছে, রাস্তা ভিড় হয়ে আছে, পুরো লোক জড়ো হয়ে আছে, এরকম ব্যাপার। আমার সঙ্গে হসপিটাল নিয়ে গেল পুলিশ।
তো হসপিটালে হসপিটালে তো কাল রাত্রে ভর্তি হয়েছিল,
কাল রাত্রে ভর্তি হয়েছে, ডাক্তাররা ছেড়ে দিয়েছে এমনি। ডাক্তাররা বলছে ভর্তি নেই, কিন্তু ভর্তি পেশেন্ট আছে।
সকালবেলায় তো
আমি বললাম ক্যামেরা চেক করা, ক্যামেরাটা চেক করাও, ক্যামেরা চেক করে না, ক্যামেরা কোনো সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা কোনো হয় না। বলছে না ভর্তি না নেই, আসেনি, হাসপাতালে আসেনি।
ডাক্তার বলছে।
ডাক্তার বলছে হাসপাতালে আসেনি।
হ্যাঁ, পেশেন্টের না একটু ভদ্রমহিলা, উনি এসছিলেন হাসপাতালে কাল রাতে পেটে ব্যথা নিয়ে, এবং ডক্টর অন ডিউটি ডাক্তার সিস্টাররা তাকে চিকিৎসা করেছে, তার যা প্রয়োজনীয় চিকিৎসা সে পেয়েছে। পাওয়ার পরে তাকে বলা হয়েছিল যে অবজারভেশনে রাখার জন্য, থাকার জন্য বলা হয়েছিল। সে বলে এখন আমি ভালো ফিল করছি, আমার এখন ব্যথা চলে গেছে, আমার বাড়িতে কেউ নেই, আমাকে ছেড়ে দিন। তারপরে ও হাসপাতাল থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ওকে আজকে ডেড অবস্থায় পাওয়া গেছে। তা যা যে যে নিয়ম অনুযায়ী তাকে পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি। আর হচ্ছে আমাদের এনকোয়ারি টিমের একটা এনকোয়ারি টিম করা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে।
কজনের?
সে এনকোয়ারি তিনজনের টিম, তিনজন ডিস্ট্রিক্ট অফিসার ডেপুটি সিএমএইচ র্যাঙ্কের, তারা গেছেন। আমি নিজেও পার্সোনালি গেছিলাম ওখানে, গিয়ে সমস্ত সবটাই আমি তদন্ত করে এসেছি। এবার ওদের তদন্ত রিপোর্টটা হাতে পাই, পোস্টমর্টম রিপোর্টটা আসুক, এটা করার পরে যাব যেটা হবে, যেখানে আমাদের যে যদি কোনো রকমের এ দেখি, কোনো গাফিলতি দেখি, সেটা তো ডেফিনেটলি সেভাবে তদন্ত প্রক্রিয়ার পার্ট হিসেবে সেভাবে তারা তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
উনি কি অ্যাডমিট হয়েছিলেন?
না, অবজারভেশন ওয়ার্ডে ছিল।
মানে বেডেই ছিলেন উনি?
হ্যাঁ, মানে অবজারভেশন ওয়ার্ড মানে একটা পেশেন্ট আসে, তার পেটে ব্যথা ট্যাথা হয়েছে, তাকে ইঞ্জেকশনপত্র দিয়ে আমরা দু ঘন্টার জন্য অবজার্ভ করি আর কি।
আচ্ছা, উনি কি মানে
সারা রাত ছিলেন সেখানে?
হ্যাঁ, ওই তো সারা রাতই ছিল এবং সারা রাত থাকার পরে উনি বেটার ফিল করেছেন। আমরা বলেছিলাম যে ওনাকে থাকতে পারি এতে হাসপাতালে, কিন্তু উনি বলছিলেন যে আমার কেউ নেই বাড়িতে থাকা, তাই জন্য আমাকে চলে যেতে হবে।
মানে উনি কি নিজেই?